নমস্কার বন্ধুরা, Dream Travellers চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে triyuginarayan থেকে স্বাগত জানাই। পুরাণ মতে এই সেই স্থান যেখানে বিবাহ হয়েছিল শিব ঠাকুরের সঙ্গে মাতা পার্বতীর। বিবাহের যজ্ঞের সেই অগ্নিকুণ্ড যুগ যুগ ধরে আজও প্রজ্বলিত আছে মন্দিরের ভেতরে। আমার এই প্রাচীন ও পবিত্র মন্দিরটি দেখার সুযোগ হয়েছিল kedarnath যাত্রার সময়। সোনপ্রয়াগ থেকে triyuginarayan মন্দির যাওয়ার জন্য গাড়ি পাওয়া যায়, তাই কেদার যাত্রার অনেক যাত্রী যাওয়া আসার পথে এই মন্দির দর্শন করে নেন।
তো এখানে ঠিক সোনপ্রয়াগে যে পার্কিংটা আছে, পার্কিংয়ের পাশেই triyuginarayan যাওয়ার গাড়ি পাওয়া যাচ্ছে। এখান থেকে শেয়ার গাড়ির ভাড়া হচ্ছে দুশো টাকা করে। তো সোনপ্রয়াগে যে পার্কিং আছে, ওই পার্কিংয়ের ঠিক সামনে এখানে একটা অফিস মতো আছে, এখান থেকে triyuginarayan যাওয়ার জন্য গাড়ি ছাড়ছে। তো আমরা এখান থেকে গাড়ি নিয়েছি। তো এই সোনপ্রয়াগ থেকে triyuginarayan মন্দিরের দূরত্ব প্রায় তেরো কিলোমিটার, যেতে সময় লাগবে বললো আধ ঘন্টা মতো।
সোনপ্রয়াগ থেকে triyuginarayan যাওয়ার রাস্তার প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর। তবে আমি গাড়িতে সিট পেয়েছিলাম পেছনে, তাই ভালোভাবে ভিডিও করা সম্ভব হয়নি। গাড়ি রিজার্ভ করেও যাওয়া যায়, সেক্ষেত্রে খরচ পড়ে দেড় হাজার থেকে দু হাজার টাকার মতো। গাড়ি যেখানে নামাবে সেখান থেকে প্রায় দুশো মিটার মতো হেঁটে পৌঁছাতে হয় মন্দিরে। এখানে থাকার জন্য কয়েকটা গেস্ট হাউস ও হোটেলও চোখে পড়ল। মন্দিরের প্রবেশের মুখে বেশ কিছু পুজো সামগ্রীর দোকানও আছে। পুজো দিতে চাইলে এখান থেকে পুজোর থালা নিয়ে নিতে পারবেন। গাড়োয়াল হিমালয়ের নৈসর্গিক প্রকৃতির কোলে ছোট্ট একটা গ্রাম triyuginarayan, আর সেখানে অবস্থান এই প্রাচীন রম্য মন্দিরটির। অনেকটা kedarnath মন্দিরের আদলেই নির্মিত এই মন্দির ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে সমর্পিত। মন্দিরের ভেতরে শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণের অষ্টধাতুর মূর্তি আছে। এই মন্দির সারা বছরই খোলা থাকে। কিংবদন্তি অনুসারে হিমালয় রাজ রাজা হিমাবতের রাজধানী ছিল এই triyuginarayan, এবং এই সেই পবিত্র স্থান যেখানে রাজা হিমাবতের কন্যা মাতা পার্বতীর সঙ্গে কৈলাসপতি মহাদেবের শুভ বিবাহ সুসম্পন্ন হয়। স্বর্গীয় সেই বিবাহের পৌরোহিত্য করেছিলেন স্বয়ং প্রজাপতি ব্রহ্মা ও বিবাহের সাক্ষী ছিলেন নারায়ণ। মন্দিরের ভেতরে আজও প্রজ্বলিত আছে হবনকুণ্ডটি, যেখানে শিব ঠাকুর ও মাতা পার্বতীর বিবাহের যজ্ঞের অনুষ্ঠান সম্পন্ন হয়েছিল। যজ্ঞের অনির্বাণ ধুনি তিন যুগ ধরে প্রজ্বলিত আছে বলে একে অখণ্ড ধুনি মন্দিরও বলা হয়। মন্দিরে দর্শন করতে আসা ভক্তরা নিজেদের সাধ্যমতো কাঠ কিনে অগ্নিকুণ্ডে অর্পণ করেন। ভক্তরা প্রসাদ হিসাবে অগ্নিকুণ্ডের বিভূতি কাগজে মুড়ে বাড়িতে নিয়ে আসেন। এটা মনে করা হয় এই বিভূতি বাড়িতে রাখলে অশুভ শক্তির বিনাশ হয়। শীতকালে যখন তুষারপাত হয় ও দর্শনার্থীদের সংখ্যা অনেকটাই কমে যায়, তখন মন্দিরের পুরোহিতরা পালা করে করে কাঠ দিয়ে ধুনি জ্বালিয়ে রাখেন। বর্তমানে এই মন্দিরে বিয়ের অনুষ্ঠানও সম্পন্ন করা হয়। অনেকেই এই মন্দিরে বিয়ে করে বৈবাহিক জীবনের সূচনাও করেন। চলুন এবার মন্দিরের এক পুরোহিত মশাইয়ের থেকে মন্দির সম্পর্কে কিছু কথা জেনে নেওয়া যাক।
वर्णानामार्थ संघानाम रसानाम छंदसामपि मंगलानाम च कर्तारो वंदे वाणी विनायको भवानी शंकरो वंदे सद्वा विश्वास रूपिणे याभ्या बिना न पश्यन्ति सिद्धसंतस्थमीश्वरम। जहाँ पर आप लोग पधारे हुए हैं इस स्थान का नाम है triyuginarayan. तो triyuginarayan का मतलब होता है कि तीनों लोगों को जीतने वाले त्रिलोकीनाथ भगवान नारायण का ये मंदिर है। आपने सुना होगा कि एक बार राजा बलि जो स्वर्ग को जीतना चाहते थे, उन्होंने जो है एक सौ यज्ञ पूरे करने का संकल्प कर किया था इंद्रासन पाने के लिए। तो निन्यानवे यज्ञ वो पूरा कर चुके थे, मात्र एक यज्ञ रह गया था। अगर ये एक यज्ञ सौ यज्ञ राजा बलि के पूरे होते तो देवताओं से जो है इंद्रासन छिन जाता। तो देवताओं ने सोचा अगर राजा बलि को स्वर्ग का राज्य मिल गया तो वो देवताओं पे अत्याचार करेगा, क्योंकि राजा कुल असुर कुल से थे, राक्षस कुल के राजा थे राजा बलि। तो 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 क्या होता है कि देवता लोग जो भगवान विष्णु की शरण में जाते हैं, भगवान विष्णु को कहते हैं कि राजा बलि का सौ यज्ञ जारी है भगवान स्वर्ग पे राज्य करने की इच्छा से। तो भगवान क्या करते हैं, छोटा सा ब्राह्मण का रूप करके राजा बलि के बजा जाते हैं और राजा बलि से तीन पग भूमि की याचना करते हैं। तो एक पग में उन्होंने पूरी धरा नाप ली थी राजा बलि की, दूसरे पग में नभलोक नाप लिया था, तीसरे पग में राजा बलि के सिर में पाँव रखते हैं तो राजा बलि सीधे पाताल लोक चले गए। इस प्रकार से तीनों लोगों को जीतने वाले त्रिलोकीनाथ भगवान नारायण भगवान विष्णु हैं। उन्हीं को साक्षी करके त्रेता युग में जब माता सती कनखल में जब भस्म हो गई थी तो दोबारा जन्म जो है पर्वतराज हिमाचल के घर में हुआ। पर्वतराज की बेटी पार्वती अपर्णा गौरी शैलपुत्री बहुत नाम से विख्यात हुई। और त्रेता युग आने पर माता जी को अपना पुनर्जन्म याद आया कि मैं पहले जन्म में जब सती थी तो भगवान शंकर से शादी किया था, इस जन्म में शादी करूंगी तो केवल भगवान शंकर से करूंगी। इसलिए उन्होंने लाखों साल इन कंदराओं में तपस्या किया और केवल ओम नमः शिवाय का जप किया। तो त्रेता युग आने पर उनका विवाह जो है उस समय भगवान गणेश जी नहीं थे तो भगवान विष्णु साक्षी करके यहाँ पर संपन्न हुआ। तो यहाँ पर कुंडों के बारे में बता रहे थे, यहाँ पर सप्त कुंड है साहब। ये ब्रह्म कुंड क्रमशः ब्रह्म कुंड रुद्र कुंड स्नान के कुंड है, विष्णु कुंड ये मार्जन का कुंड है, ये सरस्वती धारा है जो उत्तर वाहिनी है, इसका जल जो है सभी रोगों ये क्या बोलते हैं इसके पितृ तर्पण को, पितरों को लोग जलदान करते हैं, अपने जो फोर फादर गुजरे हुए रहते हैं, जो वंश वंशावली गुजरे रहते हैं उनको जो है जलदान करते हैं, समझ गए। और इसके बाद जो है अंदर दो कुंड अंदर है भगवान के चरणों में, उसका जल जो है भगवान का अभिषेक होता है उस जल से, भगवान का पूजा पाठ होता है उस जल का, समझ गए।
মন্দির পরিসরে চারটি কুণ্ডও আছে। কুণ্ডগুলি হল ব্রহ্মকুণ্ড, রুদ্রকুণ্ড, বিষ্ণুকুণ্ড ও সরস্বতী কুণ্ড। ব্রহ্মকুণ্ড ও রুদ্রকুণ্ডের জল স্নান করার জন্য ব্যবহার করা হয়। বিষ্ণুকুণ্ডের জল ব্যবহার করা হয় পান করার জন্য। সরস্বতী কুণ্ডের জল ব্যবহৃত হয় তর্পণ করার জন্য। এছাড়াও মন্দিরের ভেতরে আরও দুটো কুণ্ড আছে, অমৃতকুণ্ড ও সুরজকুণ্ড। এই কুণ্ডগুলির জল ভগবানের অভিষেক ও পুজোর কাজে ব্যবহার করা হয়। মন্দিরে দর্শন করে একটু চারিপাশটাও ঘুরে দেখে নিলাম। triyuginarayan গ্রামটাও খুব সুন্দর। পাহাড়ের ঢালে সুন্দর ছোট ছোট বাড়ি, ধাপ কেটে কেটে চাষবাসও করা হচ্ছে। শেয়ার গাড়িতে এসেছি বলে হাতে সময় কম, না হলে গ্রামটা ভালো করে ঘুরে দেখা যেত। এখানে থাকার জন্য জিএমভিএনের গেস্ট হাউসও আছে, অনলাইনে বুকিং করা যায়। জিএমভিএনের সামনে একটা ভিউ পয়েন্টও আছে, এখান থেকে পাহাড় ও ভ্যালির সুন্দর দৃশ্য দেখা যায়। আজকের ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন।